এতক্ষণ কোনো লোকজন ছিল না, এখন আস্তে আস্তে করে অনেক লোকজন চলে আসছে। ঝর্ণার মধ্যে। অনেক সুন্দর একটা জায়গা। যত উপরে যায় শুধু গাছপালা আর গাছপালা, পাহাড় পর্বত, আর তো রৌদ্রের রশ্মি আছেই। আর এদিক দিয়ে তো ঝর্ণা আছে, অসাধারণ একটা ঝর্ণা। লোকজন বসে আসছে, অন্যান্য পর্যটকরা এখানে চলে আসছে। উপরে টিলায় হচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের মধ্যে শুধু গাছ। এখনো আসতেছে লোকজন। আমরা যখন আসছিলাম তখন কোনো লোকজন ছিল না, শুধু আমরাই ছিলাম। এখন আস্তে আস্তে করে অনেক লোকজন আসতেছে। আমাদের মোটামুটি দেখা শেষ, ঘুরেও শেষ। এখন চলে যাব।